Durgapur পুর নিগমের ২৫ নম্বর ওয়ার্ডে তৈরি হয়েছে ফুলঝোর সুস্বাস্থ্য কেন্দ্র। গর্ভবতী ও প্রসূতি মায়েদের চিকিৎসা সহ বিভিন্ন রোগের চিকিৎসার সুযোগ মিলবে এখানে। রক্ত পরীক্ষা, ইসিজি, এক্স রে সহ বিভিন্ন ধরনের ছোটখাটো শারীরিক পরীক্ষাও করা যাবে এই সুস্বাস্থ্য কেন্দ্রে। এমনই প্রতিশ্রুতি দিয়েছিল দুর্গাপুর পুর নিগম। সুস্বাস্থ্য কেন্দ্র তৈরি হলেও তা তালাবন্ধ অবস্থায় পড়ে রয়েছে বলে অভিযোগ।
পরিষেবা এখনও শুরু হয়নি এখানটায়, এইটার থেকেই দেয়। এই জন্য আপনি গিয়ে দেখলে পরে দেখতে পাবেন লক করাই আছে।
কতদিন আগে এটা হয়েছে?
এই কিছুদিন আগে আপনার রং টং এইসবগুলো হয়ে গেছে সব, তো এখন আর ডাক্তার ফাক্তার দেখতে পাচ্ছি না।
বিজেপির অভিযোগ, দুর্গাপুর পুর নিগমের ব্যর্থতার কারণেই তৈরি হয়েও পড়ে রয়েছে ফুলঝোর সুস্বাস্থ্য কেন্দ্র।
সেই পরিষেবা মানুষ পাচ্ছে না, এটা সম্পূর্ণ সরকারি ব্যর্থতা। আর নগর নিগম প্রশাসককে মুখ্যমন্ত্রী, স্বাস্থ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় প্রতিদিন বলছেন অপদার্থ, তারপরেও এই অপদার্থরা চেয়ারে বসে আছে। এটা তারাই বলতে পারবে যে কেন খোলা হচ্ছে না, কেন সরকারি টাকাকে।
এপ্রিল মাসের প্রথমেই ফুলঝোর সহ আরও দুটি সুস্বাস্থ্য কেন্দ্রে পরিষেবা শুরু হবে বলে দুর্গাপুর পুর নিগমের তরফে আশ্বাস মিলেছে।
যেভাবে পরিষেবা দেওয়ার জন্য শুরু করা হচ্ছে, সেটা মানুষ যাতে সুন্দরভাবে পায় সেই চেষ্টা করে আমরা নামছি এবং এটা আমরা এপ্রিলের ফার্স্ট উইক থেকে আমরা শুরু করে দেবো, সেই উদ্যোগ আমাদের নেওয়া হয়ে গেছে। তিনটেই আমরা শুরু করে দেবো, সেই উদ্যোগ আমাদের নেওয়া হয়ে গেছে এবং অফিসিয়ালি আমাদের কথা হয়ে আছে।
এলাকার বাসিন্দাদের দাবি, ছোটখাটো শারীরিক সমস্যার জন্যও তাদের বিধাননগরে যেতে হয়। ফুলঝোর সুস্বাস্থ্য কেন্দ্রটি চালু হলে তাদের সেই সমস্যার সমাধান হবে। তাই দ্রুত সুস্বাস্থ্য কেন্দ্রটি চালু করা হোক। দুর্গাপুর থেকে সাধন রুজের রিপোর্ট, NKTV Bangla.